দেখছো বিলকে দেখছো বিল কত ঘাস হয়েছে দেখো। ট্রাক্টর আসবে নগল করবে, দেখছো নগল করে ট্রাক্টর, দেখছো ট্রাক্টর নগল করে রে, দেখছো বেহান তলারও বেহান মারে রে, পাড়ার বউ মেনে দেখছো। তারপরে রুয়া হবে, ধান হবে, দেখছো সব লোক আইসে মথারও বেহান বুঝো লেগি, দেখছো মথার বেহান বুঝা লেগে আইসে রে, দেখছো সব রুয়া হবে, এগুলো সব পাবে টালা করবে, ট্রাক্টর আসে কি সব নগল করবে। কে গোটে ভিডিও করি বুদ্ধর। আগেকার কত মাছ ধরাই থাই জানো এই নাগলের পিছন, এখন আর মাছ আর বুঝতেই পারা যায়নি, মাছই নাই টোটালি। আমার কাকিমা বেহানো মারি কি আইলা দেখছো, দেখছো নগল হচ্ছে, দেখছো বন্ধু মানে ট্রাক্টর আসছে, এধারও নগল করা হব। আমার মাছও কুড়ৌছি দেখছো, মাছও কুড়ৌছি, মানে আগে যেরকম মাছও পাওয়া যায় তাই এখন মাছও পাওয়া যায়নি দেখছো। আগে এই পিছন তো কত মাছও আমার মানে কুড়িয়ে দেয় কটিয়া কাটলো, এখন আর মাছও দেখতে পাওয়া যায়নি। এক হাঁটু ঘাস পুরা দেখছো, বৃষ্টিকাল রুয়া হবে, বেহান মারেটে দেখছো, আমার কাকিমা জেঠিমা সব বেহান মারেটে দেখছো, কত গ্রামের কষ্ট করি কি তা চাষ করা হয় দেখছো। ঠিক আছে বড় করিনি, ছোট করে কি ভিডিও করলি তুমি মানে সবগুলো দেখবো, লাইক কমেন্ট শেয়ার করবো।